তো গাইস দেখো বৃষ্টিটা জাস্ট দেখো, বৃষ্টিটা জাস্ট দেখো গাইস, ভীষণ ভালো লাগছে এতদিন পর এত খোলামেলা আকাশে বৃষ্টি দেখছি। কারণ মানে আমাদের ওই বাড়িতে যেমন ফাঁকা জায়গা, এই বাড়িতে তেমন না, মানে ও বাড়িতে যেমন জমজমাট মানে গায়ে গায়ে বাড়ি, এ বাড়িতে তেমন না, ছাড়া ছাড়া বাড়ি। তো এই ওয়েদারে ভীষণ ভালো লাগছে খোলা আকাশের বৃষ্টিটা দেখছি। গাইস বৃষ্টি এইমাত্র দেখলে বৃষ্টি পড়ছে, তাই এটা দেখো, তার বৃষ্টির তার কয়েক সেকেন্ড পরে দেখো এই অবস্থা, দেখতে পাচ্ছ? দেখেই বুঝতে পারছো এত রোদ দিয়েছে, মনেই হচ্ছে না যে এতক্ষণ ধরে, এ দেখো মনে হচ্ছে না যে এতক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল। তো এই হলো কলিযুগের অবস্থা। গাইস দেখেছো গাইস আমাদের কলিযুগের অবস্থা, এইমাত্র দেখ হচ্ছিল বৃষ্টি ঝড় জোড়ায়, আর এখন হচ্ছে এখন হলো রোদ, মানে এতটা রোদ দিয়েছে বোঝা যাচ্ছে না যে এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল। তো গাইস এ দেখো এখন নিয়ে এসেছি পেঁপে, আর আমার স্নান টান সব করা হয়ে গেছে কমপ্লিট পুরোপুরি। আর কাজ বাজ তো করিনি যেহেতু মায়ের বাড়ি আছে, এই যে পেঁপে খাচ্ছি এখন। আর তোমাদের তো ইন্ট্রোটা দেওয়া হয়নি সকালে। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছে, আমি খুব ভালো আছে। বাইরে কিন্তু ভীষণ রোদ পড়েছে। তো এখন খাচ্ছি গাছের পেঁপে, ভীষণ মিষ্টি পেঁপেটা। খাবারটা নো এখানে নিয়ে এসেছে মা প্রসাদ, এই যে। আর এই যে এটা হলো সোমবার করেছে মা যেভাবে রান্না করে, তাই সেখানে ভোগের প্রসাদ। তো এখন খাবে এটা পাপান, খুব টেস্টি। তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে মেনু আছে একটা ডিম সিদ্ধ, তাতে আর হালকা করে একটু ভেজে রাখা হয়েছে, আর আছে পাপানের জন্য ডাল সেদ্ধ। বাবা আমি কি করে ছড়াবো, তো যাক স্পেশাল মেনু হলো এটা। তো কচুর মুখিতে ডিম দিয়ে কে কে খেয়েছো আর কারা কারা খাওনি দুটোই কমেন্টে জানিও। সাদা ভাত, আর ও এখানে ওই প্রসাদটা রাখা আছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এখানে আছে পালং শাকের ঘন্ট। এই হলো আজকের মেনু। আর এতে কি আছে আমি না গাইস ভুলে গেছি, এতে কি আছে আমি ভুলে গেছি। যাই হোক এখন দেখাতে পারছি না, এটা খুব গরম, পারবো না তুলতে। গাইস আমি এখন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, শুয়ে শুয়ে। আবার দাও তো ক্যাডবেরি খাই, বলো ওয়াও সেই, বলে দাও একটু ওয়াও সেই, একটু বলে দাও।
ওখানে দেখতে পেলে ললিতা আর ললিতার বান্ধবী এসেছে, মানে দিদির মেয়ের বান্ধবী আর দিদির মেয়ে ওখানে যে রিলস করছে ওরা।
এখন হলো বাজে সাড়ে পাঁচটা, আর এখন বেরিয়েছি একটু রাস্তায় আছি, বুঝতেই পারছো, কারণ হলো যাচ্ছি ওই বাড়ি। এতদিন তো রয়েছি মার বাড়ি, মানে তিন দিন হয়ে গেল মায়ের বাড়ি আছি, এই যে মাও রয়েছে সাথে, ওই বাড়ি যাচ্ছি। আজকে রাত্রেবেলা বাড়ি চলে যাবো, কিন্তু তার আগে যে স্কুল ব্যাগ দুষ্টুর নিয়ে এসেছিলাম, পড় ও এখানে পড়েছে দুদিন। আর যাচ্ছি হলো যে মার হাতে এই যে গাছ রয়েছে কটা, রয়েছে কটা জবা ফুলের গাছ, টগর গাছ, টগর ফুলের, তারপরে দোপাটি ফুল লাগাবো বাড়ি গিয়ে। তো আমার এখন আবার একটু ঝোঁক এসে, মানে এক এক সময় আসে না মানুষের এক একটা এক এক জিনিসের প্রতি ঝোঁক, তো সেটাই হলো আমার ক্ষেত্রেও সেটাও হয়। তো তাই গাছ লাগাবো। আগের দিন লাগিয়েছিল তোমাদের দাদা ভাই হচ্ছে শিউলি ফুল গাছ আর সাদা ফুল গাছ, অনেকগুলো হয়েছে। তাই এখন হচ্ছে টগর ফুল, তারপরে দোপাটি, জবা দুই রকম। তো চলো বাড়ি যাই, যাচ্ছি হলো শ্বশুর বাড়ি, মানে আমাদের ওই বাড়ি। এই রেশমিদের বাড়ি পথ যাবো। দেখেছো আমাদের বাড়ির এই যে বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখেছো কিরকম জঙ্গল, চারি সাইড শুধু জঙ্গল পাবে, ফুলও রয়েছে। এদিকটাও যাওয়া যায়, এদিকটাও যাওয়া, যাবো এই দিকতে, এখানে অতিরিক্ত জঙ্গল এদিকটা।
তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের সময় নিয়ে এসেছি চর্বিতে মানে ঘুগনি। তো তোমাদেরকে ওখানে বলছিলাম আমি দিদির মেয়ে ভিডিও করছে, আর ওনা কোন ফাঁকে কোন ফাঁকে ভিডিও করে আমি বুঝতেই পারি না। তো আমার এটা বেশ সুবিধাই হয়, আমার মাঝে মধ্যে আমি গুলিয়ে ফেলি ভিডিও করার কথা, কিন্তু আমাকে অনেকটা সত্যি কথা বলতে হেল্প করে ভিডিও করাতে, যখন তখন আমাকেও ভিডিও শ্যুট করে দেয়। তারপরে চলে যাবো নিমকি মাখাতে, এটা হচ্ছে দুষ্টু মাখাবে। তো দেখো ও বলবে যে কী কী দিয়ে মাখিয়েছে, আর এটা না বেশ ভালোও লাগে খেতে, ও যেভাবে বলছে মাখিয়ে খেয়ে দেখো।
এখন আমরা খাচ্ছি নিমকি মাখা। এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি,
টমেটো কুচি দিলি না কেন?
টমেটো, টমেটো সস আর টমেটো কুচি দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছি।
টমেটো কুচি দিলি না কেন?
আর ধনে পাতা কুচি, আর দিয়েছি ম্যাগি মশলা,
নুন,
নুন, হ্যাঁ ম্যাগি মশলা দিয়েছি, নুন।
কেমন হয়েছে? খাও খাও খাও। সবাই মিলে চাউমিন খাচ্ছি।